এই পৃথিবীর জমিনে হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তাদের ওই ধর্মীয় গ্রন্থ বেদের মধ্যে আছে, হর্তে পাপং বল্লাইলং জপনাম মোহাম্মদং পদং পদং জন্ম বৈকুণ্ঠ অবনিনতি ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। হিন্দু ভাইদেরকে জিজ্ঞেস করে দেখেন যে এই মন্ত্র তাদের ধর্মীয় গ্রন্থের মধ্যে আছে কিনা। হর্তে পাপং বল্লাইলং জপনাম মুহাম্মদং পদং পদং জন্ম বৈকুণ্ঠ অবনিনতি ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। মানে হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থের মধ্যে আছে, ও পৃথিবীর ধর্মাবলম্বী মানুষেরা, দুনিয়ার জমিনে হর্তে পাপং ওয়াল্লাইলং জপনাম মুহাম্মদং পদং পদং, দুনিয়াতে তোমরা চলতে চলতে প্রত্যেক পদে পদে কদমে কদমে মুহাম্মদ নাম জপো, মুহাম্মদ নাম জপো। অর্থে পাপং ওয়াল্লাইলং জপনম মুহাম্মদং পদং পদং জন্ম বৈকুণ্ঠ অবনিনতি ওং শান্তি ওং শান্তি। জন্ম বৈকুণ্ঠ অবনিনতি বলছে তোমাদের জীবন থেকে মৃত্যু পর্যন্ত তোমরা যদি মুহাম্মদ নাম জপে জপে যেতে পারো তাহলে তোমাদের ওং শান্তি ওং শান্তি ওং শান্তি ইহকাল কবরের কাল পরকাল সর্বকাল তোমাদের জন্য শান্তির হয়ে যাবে। একমাত্র আমার নবীর নামের ওসিলায়। এটা হিন্দু ভাইরাও মানে।